আসসালামু আলাইকুম, welcome back to my channel Sony's food vision. আজকে আপনাদের সাথে সর্ষে ইলিশ রেসিপিটা শেয়ার করব। এই রেসিপিটা কিন্তু অনেক দুর্দান্ত মজাদার হয়ে থাকে। তো আমার চ্যানেলটিকে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল প্রেস করে দিবেন। ফার্স্ট স্টেপে আমি হাফ কাপ সরিষা নিয়েছি, এখন পরিষ্কার করে ধুয়ে নিব। চার থেকে পাঁচ ঘন্টার মতো ভিজিয়ে রাখবো। আপনি চাইলে সারা রাত ভিজিয়ে রাখতে পারেন। সেকেন্ড স্টেপ, আমি একটা প্যান নিয়েছি, হাফ কাপ তেল নিব, হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়েছি। তেলের মধ্যে পেঁয়াজটাকে সফট করে নিব। এখন ওয়ান টিস্পুন লাল মরিচের গুঁড়ো দিয়েছি, হাফ টিস্পুন হলুদের গুঁড়ো, ওয়ান টিস্পুন লবণ, অল্প একটু পানি দিয়ে কষিয়ে নিব। তার আগে বাকি মশলাটা দিয়ে নিব। ওয়ান টিস্পুন ধনিয়া গুঁড়ো, ওয়ান টিস্পুন আদা রসুনের পেস্ট। ভালো মতো কষিয়ে নিব। এমনভাবে কষাতে হবে যাতে পেঁয়াজ থেকে তেলটা ভেসে ওঠে। ভালো মতো কষালে গ্রেভির টেস্টটা ভালো হয়। টু টেবিল স্পুন সরিষা নিব। আপনারা চাইলে সরিষা বাটা অল্প করে নিতে পারেন বা বেশি করে নিতে পারেন, এতে আপনার গ্রেভির উপর ডিপেন্ড করে। তখন আপনার যে মশলা সেগুলো একটু বাড়াতে হবে, পেঁয়াজটাকেও বাড়াতে হবে। তো ভালো মতো সরিষাটাকে মশলার সাথে কষিয়ে নিব। অল্প একটু পানি দিয়েছি, ওয়ান টেবিল স্পুন, প্রায় টু টেবিল স্পুনের মতো। মশলার সাথে সরিষাটাকে এমনভাবে কষাতে হবে যাতে মশলা গায়ের থেকে তেল ছেড়ে আসে। এখন ইলিশ মাছ দিয়ে দিয়েছি। ইলিশ মাছটাকে আমি খোলা অবস্থায় ভালো মতো কষিয়ে নিব প্রায় পাঁচ থেকে দশ মিনিটের মতো। অল্প একটু পানি দিয়েছি, ওয়ান থার্ড কাপের মতো পানি দিয়ে নিয়েছি। এর এর মধ্যে আমার রান্নাটা ডান হয়ে যাবে। চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে নিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। ফ্রেন্ডস, যারা আমার চ্যানেলে নতুন আছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো পনেরো মিনিট পর ফিরে আসলাম। রান্নাটা একেবারে পারফেক্ট হয়েছে।
পরিবেশন করে নিব। তার আগে ওয়ান টেবিল স্পুন সরিষা তেল দিয়ে নিব, কারণ সর্ষে ইলিশ যেহেতু, তো সরিষা একটা একটা ফ্লেভার আসার জন্য অবশ্যই সরিষা তেল দিয়ে নেবেন। ভাতের সাথে পরিবেশন করে নিয়েছি। এই ভাতের সাথে সর্ষে ইলিশটা খেতে এতটা মজা, আপনি না ট্রাই করলে বুঝতে পারবেন না। তো ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল প্রেস করে দিবেন। আল্লাহ হাফিজ।